একটু চুপ করে কথা শুনতে হবে। আমি বহরমপুর থেকে এখানে এসেছি। আমি এসপি মুর্শিদাবাদ। আমার বেলডাঙ্গা নিয়ে লাস্ট ন দশ মাস থেকে যেরকম সুন্দরভাবে বেলডাঙ্গা চলছে, আপনারা অনেক সহযোগ দিয়েছেন আমাদেরকে। লেকিন আপনি যখন যখন এখান থেকে লোক বাইরে গিয়ে একটু ইস্যু কিছু হয়েছে, এখান থেকে যে মাইগ্রেন্ট লেবার গুলোকে যখন আলাদা যে এখান থেকে যে লেবার গুলো, পরিযায়ী শ্রমিক গুলো যে এখান থেকে যায়, আমরা আপনারা সব জানেন, আমরা এর আগে এর আগে আমরা চালিশ পচাশ জন থেকে চালিশ পচাশ জনকে ইউপি থেকে, মথুরা থেকে, বেতিয়া থেকে, ওখান থেকে বের করে নিয়ে এসেছি, যাকে আটকিয়ে রেখেছিল, এ আপনারাও জানেন। এছাড়া ওড়িশা থেকে, এছাড়া মধ্যপ্রদেশ, গুজরাট সহ সব জায়গা থেকে যেখান থেকে আপনার যা পরিযায়ী শ্রমিকের যে ফ্যামিলি পুলিশ সঙ্গে যোগাযোগ করেছে, আমরা চেষ্টা করে ওখান থেকে নিয়ে এসেছি। আমাদের জন্য আপনাদের জীবন, আপনাদের ফ্যামিলি সর্বোপরি, তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনাদের লোক, আমাদের লোক। এখন যে হয়েছে আজকে, এই যে যে আপনাদের দাবি আছে, ফার্স্ট দাবি যে আমি শুনলাম কি যে ওখান থেকে গিয়ে ওখানে যে যে করেছে ওকে তুলতে হবে। আমি কথা দিচ্ছি, এখান থেকে এই রোড অবরোধ উঠার সাথে সাথে আমার একটা ডিএসপি র্যাঙ্কের অফিসার ইন্সপেক্টর সঙ্গে নিয়ে এখান থেকে যাবে বিহার, ঝাড়খন্ড। শোনো, কথা শোনো, কথা শোনো। এখান থেকে এখান থেকে ঝাড়খন্ড গিয়ে, ঝাড়খন্ড বিহার গিয়ে, বিহার গিয়ে আমরা পুলিশ, ঝাড়খন্ড বিহার গিয়ে আমরা পুলিশ সঙ্গে কথা বলে চেক করেছে, ওকে আমরা ওখান থেকে তুলে নিয়ে আসবো, ওকে তুলে নিয়ে আসবো ওখান থেকে। সেকেন্ড, আপনারা আর যে আপনারা বলছেন, শোনো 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 শোনো, আরে কথা তো বলতে হবে। আর যে সেকেন্ড যে আপনি কথা বলছেন, চাকরি চাকরি ব্যাপারে যে আপনি বলছেন, চাকরি আমি এখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি, সিভিকের চাকরি, হোমগার্ডের চাকরি, যা চাকরি লাগবে, পুলিশের চাকরি যা লাগবে আমি এখান থেকে দিয়ে দেবো। আর আর সেকেন্ড, আমার যে ক্ষতিপূরণ যে আছে আজকে আজকেই পেমেন্ট।
আমাদের বক্তব্য হচ্ছে এটাই। দ্বিতীয়, ফ্যামিলি কি ডিমান্ড করেছে আপনাদের কাছে, আপনি চাকরি দেবেন কিনা, টাকা দিবেন কিনা, সেটা প্র্যাকটিক্যালি ফ্যামিলি ম্যাটার স্যার। আমাদের ডিমান্ড একটাই যে আমাদের পর্যায়ের শ্রমিক নেক্সট টাইম কোনো এলাকায় কাজে গেলে এই যদি দেখতে হয় আমাদেরকে স্যার, তাহলে আপনি এটা গ্যারেন্টি দেবেন যে আমাদের বা কোনো ছেলেদেরকে, কোনো মেয়েদের, কোনো কাউকেই বাইরে হত্যা হতে হবে না, বাইরে মার খেতে হবে না। আর নইলে আপনি অ্যাক্ট তৈরি করুন, সেই প্রভিশন অনুযায়ী আমাদেরকে কার্ড দিন এবং সেই কার্ড দেখালে যেন আমরা রক্ষা পাই বা সাবসিডি পাই। আমাদের এটা হচ্ছে। আর বেশ বিশেষ কারণ, যে ফ্যামিলিটা মারা গেছে স্যার, তাকে চাকরি দেবেন, টাকা দিবেন, সবকিছু দেবেন। বাকিরা যারা আছে তারা যেন সাহি সালামত বাড়ি ফেরে এবং পুনরায় যেন আবার যেয়ে যেন আমাদেরকে মব লিঞ্চিং এর মুখে না হতে হয়। এই যে ভারতবর্ষে মব লিঞ্চিং হচ্ছে, এর বিরুদ্ধে আমরা মুসলমানরা সবাই সঙ্গে। আমরা কিন্তু এই প্রথম এই এই বেলডাঙ্গাতে আন্দোলন হলো, এর থেকে স্যার এরপরে যদি আমাদের মধ্যে মব লিঞ্চিং হয়ে যদি কোনো ভাই মারা যায় মুসলিম হয়ে, ঠিক আছে, এর থেকে বিরাট নিথর আন্দোলন হবে স্যার। আমরা আর কিছু উঠবো না, বা কোনো সরকারের কথা শুনবো না, কেন্দ্র সরকারের কথা শুনবো না। আমরা যা পারি আইন হাতে নিয়ে যদি মরতে হয় আইন হাতে নিব, মরবো, কিন্তু স্যার জায়গা ছাড়বো না, কারণ আমরা মুসলমান। ভারতবর্ষ আমাদের কাছে, ভাইরা শোনো, ভারতবর্ষ আমাদের কাছে বাই চান্স নয়, ভারতবর্ষ আমাদের কাছে বাই চয়েস। এই হচ্ছে আমাদের ভারতবর্ষ। মুসলিম হই, শিখ হই, জৈন হই, যেই হোক তাই হোক, ঠিক আছে, প্রত্যেক জনের এই ভারতবর্ষে থাকার অধিকার আছে। সংবিধান অনুযায়ী এই ভারতবর্ষের মাটি সবার মাটি, সবার মাটি, প্রত্যেকটা সমাজের মাটি। আমরা এই বক্তব্য বলে স্যার আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমাদের যেন এই এই ভাইরা খেটে খাওয়া মজুর, তাদের কাছে যেন হত্যা না হয়, আমাদের যেন প্রিভেনশন করা হয়, এর জন্য ব্যবস্থা স্যার আপনাকে নিতে হবে। আপনি যেহেতু আমাদের সরকারিভাবে আপনি ছাড়া কেউ সহায়তা করতে পারবেন না। এসপি স্যার দাঁড়িয়ে আছেন, ডিএম স্যার দাঁড়িয়ে আছেন, দুটো দুই আইপিএস অফিসার মিলে যদি আমাদেরকে যদি রক্ষা না করতে পারে, আমার মনে হয় ভারতবর্ষে আর কেউ রক্ষা করতে পারবে না।
অবশ্যই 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 অবশ্যই, এটা কিন্তু ঠিক।
আমরা মুসলমান, আমরা কারো ক্ষতি চাই না, আমরা কখনোই বলি না যে একটা হিন্দু লোককে আমরা বলি।
না না, আমরা কারোর ক্ষতি চাই না।
ও না স্যার, কাগজ আপনারা প্যাডে দেবেন তো স্যার লিখিতভাবে।
হুম। আর আমরা তার ফাঁসি চাই কিন্তু, আমরা কিন্তু ফাঁসি চাই, আমরা কিন্তু ফাঁসি চাই।
এর জন্য স্যার আপনাকে কঠোরতম শাস্তি যদি প্রিভেনশন করা হয়, দ্বিতীয়বার এই জিনিসটা ঘটবে না। আমরা দেখছি কোনো হিন্দু যদি কোনো মুসলমানকে মারা হচ্ছে, বিজেপি সরকার তাকে গলায় ফুলের মালা দিয়ে, তাকে চাকরি দিয়ে আরো উপরে উঠানোর একটা চেষ্টা, মব লিঞ্চিং যেন বাড়ে, এই কারণে আমরা মব লিঞ্চিং এর বিরুদ্ধে স্যার আপনি যা বলবেন বলুন স্যার, আজকে আমাদের কিছু বলছেন, আজকে আমাদের কমের কি অবস্থা স্যার আপনার থেকে বেশি আমরা হয়তো বলে আপনাকে বোঝাতে পারবো না।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ না, অবশ্যই অবশ্যই।
মুসলিম হওয়াটা স্যার।